হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। তো দেখো, সকালে চা খেতে খেতে ভিডিও শুরু করে দিয়েছি আজকে। তো দু কাপ চা নিয়ে বসেছি। তো আমার চা তো ফেভারিট, তোমরা জানোই। তো আজকে সারাদিন কি কি করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকো। তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো এই দেখো, কত বড় একটা ফুলকপি। তো রঙ্গনের বাবা এই ফুলকপিটা নিয়ে এসেছে বাজার থেকে। তো বিশাল বড়, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর ক্যামেরায় হয়তো অত তো মানে অত বড় বোঝা যাচ্ছে না, কিন্তু মানে আমি যখন মানে হাতে নিয়েছি এত ভারী, মানে বিশাল বড় একটা ফুলকপি। এর থেকেও বড় বড় বলে কপি আজকে বাজারে এসেছিলো, এটাই ছোট সাইজ। মানে চারটে কপি এক জায়গায় জড়ো করলে যত বড় হয় ঠিক তত বড়। তো তারপরে সব কুটে কুটে গুছিয়ে নিয়েছি। তো আজকে সেরম কিছুই রান্না করব না, করবো এই যে হাঁসের ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, এটা ছাড়িয়ে নেব এখন। তো ডিমের ঝোল ভাত করব, কারণ কিছু কাজকর্ম আছে, বেরোতে হবে, তো সেরকম রান্না বান্না করব না। তো প্রথমে ডিমগুলো ভেজে নিচ্ছি, একটু খুন্তি দিয়ে কেটে কেটে নেব, নিয়ে কড়াইতে ছেড়ে দিয়েছি। তো তারপরে একটু নুন হলুদ ছিটিয়ে দেব, কারণ আগে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখিনি। তো এইভাবেই করে নিচ্ছি, শটে শটাং যেভাবে করা যায় আর কি। সব সময় তো আর জুতজাত করে করা হয় না, এক এক সময় মনে হয় যে খুব কাজের চাপ থাকলে উটোপাটা। তো আজকে রঙ্গনের স্কুল থেকে ওর হেড স্যার দেখা করতে বলেছে। তো ওর কিছু স্কুলে ওর নামের বানানে ভুল আছে, তো আমাদের আমরা সেই ব্যাপারে কথা বলেছি, তো আমাদের দেখা করতে বলেছে, ওই জন্যেই আর কি এত হুটোপাটা। তো ডিমের ঝোলের জন্য পেঁয়াজটা প্রথমে ভেজে নিচ্ছি, একটু নুন দিয়ে নিলাম পেঁয়াজের ওপরে। এবারে মশলাটাও করে নিয়েছি, পুরো মশলাটা রেডি করে পেঁয়াজটা ভাজা হলে ঢেলে দেব। দিয়ে এই যে ভাজা হয়ে এসেছে, এবারে মশলাটা দিয়ে দেব। আর নামানোর আগে ধনে পাতা দেব। তো একটাই তরকারি ভাত, ঝোল ভাত করে কাজকর্মগুলো সব সেরে নেব। তো বন্ধুরা, তোমরা যেভাবে আমাকে কমেন্ট করছো, আমার ভিডিও দেখছো, আমার ভীষণ ভালো লাগছে। এইভাবে আমার পাশে থেকো, তাহলে আমরাও সবাই যদি সবার পাশে ঠিকমতো থাকি, তাদের ভিডিও দেখি, আমার মনে হয় সবাই এগোতে পারবো। শুধু সাবস্ক্রাইব করেই তো লাভ নেই, সাবস্ক্রাইব করে কিছু হবে না, কারণ হচ্ছে তার সাথে ভিডিওটাও দেখতে হবে। একে অপরের পাশে যদি কন্টিনিউ আমরা ভিডিওটা দেখি, তাহলে আমাদের ওয়াচ টাইমটাও উঠবে, আর তাতে আমরা সফলতা পাবো আমার মনে হয়। তো তোমরা কি একমত আমার সাথে যদি হয়ে থাকো, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সবাই যদি সবার পাশে ঠিকমতো পুরো ভিডিওটা আমরা দেখি, তাহলে মনে হয় সবারই উপকার হবে।
শুধু সাবস্ক্রাইব করেই তো লাভ নেই, করে তো কোনো কিছু হচ্ছে না এইভাবে। তো এবার ডিম আলুটা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। তো আমি যখন ভয়েস দিচ্ছি আমার উল্টো দিকের বিল্ডিংয়ের মানে ওরা কথা বলছে, হয়তো কথাটা উঠে যেতে পারে, তো তোমরা কিছু মাইন্ড করো না। আসলে পুরো গা ঘেঁষা ঘেঁষা বিল্ডিং, সব সময় সবাই মুখ বন্ধ করে তো আর থাকে না, কথাবার্তা মানুষ বলবেই। আর তাদেরকে তো আমি বলতে পারি না যে আমি ভিডিও দিচ্ছি বা ভয়েস দিচ্ছি তোমরা চুপ করো, সেটা সবার যার যার ব্যক্তিগত ব্যাপার। সংসারে থাকতে গেলে সবাই কথা বলবেই। তো এই যে ডিমের ঝোলটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল ঢেলে দিলাম, একটু বেশি করে জল ঢেলেছি, কারণ হচ্ছে একটা তরকারি একটা ঝোল, রঙ্গনেরও লাগবে, রঙ্গনের বাবারও লাগবে। আমি আর মা নাই অল্প ঝোলেও খেতে পারি। তো আজকে বাজার থেকে মানে ধনে পাতাও এনেছি, তো গাছ থেকে আর তুলতে হয়নি, তো ধনে পাতাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু আরেকটু ফুটে উঠলে নামিয়ে নেব। আর কি কি সারাদিন করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আজকেও তোমাদেরকে কটা গিফট দেখাবো, আমি কি কি পেয়ে পেয়েছি আর কি। তারপরে দেখো এতগুলো বাসন বেরিয়েছে, রান্না করার পরে বাসনগুলো মেজে নিলাম। তো সব কিছু জলের বোতলগুলো ভরে নিয়েছি। আমার যেমন রেগুলারিটি কাজ যা যা করা। এবার এদিকে একদিকে ভাত বসিয়ে দিয়ে স্নানটা সেরে নেব। তো এখন বাজে প্রায় সাড়ে বারোটা। তো স্নান টান সবই করে নিয়েছি। এবার একটু ছাদে গিয়ে বসে রঙ্গনকে ভাত খাইয়ে দিচ্ছি। তো এখন প্রায় দুটো বেজে গেছে। তো রঙ্গনের ভাতটা মেখে নিচ্ছি, ওকে খাইয়ে দিয়ে আবার একটু মা ছেলে একটু ছাদে যাব, কারণ চুলগুলো একদমই ভেজা, আর ভেজা থাকলেই আমার ঠান্ডা লেগে যায়। তো ভাবলাম যে ওকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে ওকে আবার যাবো। তার মধ্যে তো মাকেও দিয়ে দিয়েছিলাম, মারও খাওয়া হয়ে গেছে। তো ওকে খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। আসলে রঙ্গনের ভীষণ চাপ পড়ে গেছে, একটু রেস্ট পায় না সারাদিন বাড়িতে, ওই জন্য ওর মুখ চোখ কেমন যেন হয়ে গেছে। তো দুজনা মা ছেলে একটু ছাদে বসলাম। ছাদে খুব রোদ নেই, কিন্তু রোদের এত তাত, মানে ছাদে বসা যাচ্ছে না, যেহেতু ঠান্ডাটা হট করে চলে গেল। তো বলছে মা আমার পাশে বসো, মা আমার পাশে বসো। তাই আর রোদ তো প্রচণ্ড, ছবিটাও ভালো তোলা যাচ্ছে না। তো একটু বসেই আমি তখনই ও রঙ্গনের বাবা চলে এসছে। তো আমরা নিচে নেমে যাই, দিয়ে আমরা খাওয়া দাওয়া সেরে নেব। আর রঙ্গনের বাবা এই যে আমার সারা মাসের ওষুধ নিয়ে এসেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো আমি সারা মাসে কতগুলো ওষুধ খাই তোমরা দেখো। এগুলো আমার প্রেশারের ওষুধ, দুরকম ওষুধ খাই আমি। তো এই একটা আর এই একটা, তিরিশটা তিরিশটা করে আছে। আর প্যাকেটের ভেতরে আর একটা আছে, ওটা বার করা হয়নি, ওটাও পরে বার করে নেব।
দেখেছো আমার এত ওষুধ, এটা সারা মাসের আমার ওষুধ আনতে হয়। তো তার সাথে আরও আছে, আরও কিছু কিছু জিনিস আছে, সেগুলো আনা ঘরে আনাই থাকে। আর প্রেশারের ওষুধটা সবসময় এক মাসের করে এনে রাখি। তো রঙ্গনকে পড়তেও দিয়ে এসেছিলাম, এবার পড়া থেকে আনছি। তো রঙ্গনের একটা বই দরকার ছিল, তো অনেক দিন আগে দোকানে টাকা দেওয়া ছিল, তো সব বই শেষ হয়ে গেছিলো বলে আগে থাক থেকে টাকা দিয়ে বুক করতে হয়েছিল। তো আমাদের ফোন করে দিয়েছে আজকে সকালেই যে আজকে বইটা নিয়ে যাওয়ার জন্য। তো এই যে রঙ্গনের স্কুলের সামনে, এটা গেটের সামনে, এবারে দোকানটা সামনেই আছে। তো ওখান থেকে ওর বইটা নিয়ে একেবারে বাড়ি যাব। তো মা ছেলে হাঁটছি আর বকবক করছি। তো আজকে একদমই ঠান্ডা নেই, গায়ে একটা চাদর হালকা করে দিয়ে রেখেছি। তো এই যে বইয়ের দোকান, ওখান থেকে বইটা নিয়ে নেব, দাঁড়িয়ে আছি। তো আর তার সাথে রঙ্গন একটা পেন কিনে নিল। ও তো পেন কেনার ওস্তাদ, যেখানেই যাবে ওর আগে একটা পেন, মানে দোকানে গিয়ে দাঁড়ানো মাত্রই ওর আগে একটা পেন দরকার। তো এই যে বইটা নিয়ে এসেছি বাড়িতে। আর আসার সময় রঙ্গনের খিদেও পেয়েছিল, আর একটা ডালপুরিওয়ালা দেখে আমরা দুজন একটা ডালপুরি কিনে নিয়েছি। তো ওকেও দেবো, আমিও খাবো ডালপুরিটা। তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো পেন নিয়ে একটু বকবক করছে, বলছে মা আমার ভিডিও করো। পেনটার যে জেল কালি সেটাও আবার খুলে দেখাচ্ছে। তো যাই হোক, বাচ্চা মানুষ, ও ভীষণ পেন ভালোবাসে। আর এই যে ডালপুরি ওকেও দিয়েছি খেতে, কাগজে করে মুড়িয়ে দিয়েছি। ও আবার তেল হাত তেল মেল তো হাতে ধরতে চায় না। আর এটা আমি এখন খেয়ে নেব। তারপরে রাত্রেবেলা কী করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, তো আমার দিদি নবদ্বীপ গেছিলো। তো নবদ্বীপে না ভীষণ ভালো ভালো শাখা পলা পাওয়া যায়। তো যখনই দিদি যায়, যাতায়াত করে বা যেখানেই যাক না কেন, আমার জন্য কিছু না কিছু জিনিসপত্র নিয়ে আসে। তো আমি যেহেতু ভীষণ শাখা পলা পরি হাতে, আমার দিদিও পরে, তো এই একটু মোটা ধরনের এই শাখা পলাগুলো নিয়ে এসছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো ভাবলাম তোমাদের সাথেও আমি একটু শেয়ার করি। আরও কিছু জিনিস এনেছে, সেগুলোও তোমাদের সাথে দেখাবো। সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। আসলে তোমরা আমার একটা পরিবার, তো আমার সম্পর্কে সব কিছুই তোমাদের বলতে ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। তো এই যে একটা বিছানার চাদর, তো এ পুরোটাই এই একই এরকমই পিঙ্কটা, আর কালারটা ঠিক আসেনি আসলে রাত্রেবেলা তো, আর ঘরের আলোতে যে যতটুকু যা বোঝা যাচ্ছে আর কি, দিনেবেলা হলে ভালো বুঝতে পারতে। কালারটা সুন্দর, খারাপ না। আর দেখাবো হচ্ছে দুটো গেঞ্জি, গেঞ্জি দুটোও তোমাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে একদম হালকা কচি কলা পাতা সবুজ, এই যে কালারটা তোমরা ঠিক বুঝতে পারছো কিনা আমি জানি না। তো এই গেঞ্জি দুটোও আমার জন্য এনেছে।
এই একটা গেঞ্জি আর একটা হচ্ছে সাদা রঙের। তো দুটোই তোমাদের সাথে শেয়ার করব, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আরও কিছু জিনিস দিয়েছে, সেগুলো আর বার করা হয়নি, দেখানো হয়নি, সামনের ভিডিওতে হয়তো দেখাতে পারবো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও যে আমার গিফটগুলো কেমন হচ্ছে। আগের দিনও কিছু গিফট তোমাদের দেখিয়েছি। তো এই যে সাদা গেঞ্জিটা কেমন হয়েছে অবশ্যই বলো। তো রাতে করব আজকে ডালিয়া। তো ডালিয়ার এখন যা যা ঘরে আছে সবজি সেগুলো কুটে নেব, তেমন কিছুই দেব না, শুধু দেব গাজর আর হচ্ছে আলু। তো প্রথমে মুগের ডালটা ভেজে নিচ্ছি কড়াইতে। ভেজে নিচ্ছি বলতে ওই মানে তেল ছাড়া কড়াইতে একটু নেড়ে নিচ্ছি ভালো করে। আর গাজরটা আর আলুটা আগে কুটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে দেব ডালিয়া আর দুটো কাঁচা লঙ্কা আর নুন হলুদ যা যা দেয়, একটু আদা কুড়িয়ে দেবো, তেল দেবো, সব কিছু মনে নেই, যাই হোক যখন দেবো সব কিছু প্রেশারে দিয়ে একদম সিটি মেরে নেবো। একটা একটা সিটি মারলেই যথেষ্ট, আর কিছু লাগে না। তো আজকে মাও খাবে বলেছে রাত্রেবেলা ডালিয়া, তো মাও মাকেও দেবো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখ ছোটো রাখছি, কারণ এখন রঙ্গনকে না অনেক অঙ্ক করাতে হবে। তো ওর প্রচুর পড়ার চাপ হয়ে গেছে, স্কুলে না রেগুলার পরীক্ষা নিচ্ছে। তো এখন ওকে গিয়ে একটু পড়াতে বসবো, আর ভিডিওটা আমি কন্টিনিউ করব না, কারণ এইসব বেশি করতে গেলে না ছেলেকে পড়াশোনাটা একদম করানো হচ্ছে না। তো এখানেই শেষ করছি ভিডিওটা। এবার রঙ্গনকে কতগুলো অঙ্ক করাবো আর একটু পড়াবো বাংলা টাংলাগুলো। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, অবশ্যই আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আছো তোমরা একদম বিশ্বাস করে আমাকে সাপোর্ট করতে পারো, কারণ আমিও তাহলে তোমাদেরকে সাপোর্ট করব। আর টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। তো এই যে বললাম রঙ্গনকে অঙ্ক করাবো, তো অঙ্কগুলো নিয়ে বসেছি। তো দেখছি ওর খাতায় কি কি অঙ্ক করেছে, কি কি করেনি। আরও স্কুল থেকে না প্রতিদিন একদম মানে আমাদেরকে গ্রুপে দিয়ে দেয় যে এই অঙ্কগুলো হয়েছে, এই অঙ্কগুলো করতে হবে, এগুলো বাড়ির কাজ। তো যার জন্য আমাদের খুব সুবিধা হয় বাড়িতে মারা করানোর জন্য। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি।